হুজুর নতুন করে এখন এডি কই আপনারা বেজাল বাজাইলে হইতো না, যেমনি চলতে আছে চলতে দেন। আস্তাগফিরুল্লাহ, পৃথিবীর সবাই যেমনি চলতেছে চলতে দিলেও পারতে পারে, কিন্তু কোনো আলেমে দিন সমাজ যেভাবে ইচ্ছা এভাবে চলুক, এটা আলেমে দিন দিতে পারে না। আমাদের দেশে বর্তমানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, মানে অধিকাংশ মুসলমান, শতকরা 98 ভাগ মুসলমানের বিয়ে, ছেলের বিয়ে কিংবা মেয়ের বিয়ে, বর্তমানে এই পরিমাণ বিদআত, কুসংস্কার, বদরসম এই পরিমাণ এটার মধ্যে অ্যাড হইছে। এখন বিয়ে মানে যত কিছু মিলানো হয় এটার মধ্যে মুসলমানের বিয়ে, এটার অবস্থাও ঠিক এরকম হইছে যে এখন আর পিওর সুন্নত বিবাহ যেটা, আল্লাহর বিধান যেটা, রসুলের তরিকা যেটা হুবহু, এটা বললে মাথা তার দিয়া লাগে যে ইন্নালিল্লাহ, হুজুর এটা কিতা বলে, এই কথা তো আমি আর জীবনে শুনছি না। আল্লাহর কসম, আমি আপনাদের সামনে এই কোরআন সামনে বলতেছি, 90 বছরের বুড়ো এক মানুষ, আমি একদিন আমার এক ছাত্রের বিয়ে মসজিদে যখন সুন্নত মোতাবেক বিয়ে পড়াইছি, 90 বছরের এই বুড়া লোকটা আমারে বুকে জড়াইয়া ধরে বলছে, হুজুর এমন বিয়ে আমার জীবনে আমি আর দেখি নাই। কি দাঁড়াইলো, কি দাঁড়াইলো, কি দাঁড়াইলো হালাত। আমি খুব কম বিয়ে পড়াইবার জন্য খুব কম আমি যেতেই চাই না, কারণ আমি যাইলে আমার লোকে বনতো না, আমি জানি, প্রায় সময় যাই না। অনেক অনুরোধ করলো অনেকের বিয়ে শাদিতে যেতে চাই না, কারণ গেলে বলবে আমি বিয়ে পড়াইতাম, আর আমারে বললে আমি যেমনি কমু যা কমু, হ্যাঁ কব না, এরম হইতো না। কথা বুঝছেন? আমি বলবো পরিষ্কার, উকিল বাপ বলতে কিছু নাই, হ্যাঁ বলবে এই কথা জীবনে শুনছি না। আমি বলবো ইজেন আনবার জন্য মেয়ের কাছে মেয়ের বাবা, মেয়ের দাদা, মেয়ের ভাই, মেয়ের চাচা, অর্থাৎ যাদেরকে এই মেয়েটা আগের থেকে দেখা দেওয়া জায়েজ ছিল, ওরকম কেউ ছাড়া ছেলের পক্ষের কেউ অথবা বিবাহের উকিল অথবা কাজী অথবা এরকম অন্য কোনো কেউ যাওয়া একেবারে হারাম, স্পষ্ট হারাম, স্পষ্ট হারাম। ছেলের ফুফা, ছেলের মামা, ছেলের খালু, এই বিয়ার এজেন্ট আনতো গিলা মেয়ের কাছে যাওয়া হারাম। বিয়ের এজেন্ট মানে বিয়ে না, বিয়ের এজেন্ট মানে মেয়েটা তার বাবাকে অনুমতি দিছে, আব্বা আমার বিয়ে আপনি আপনার প্রস্তাব দিয়া ছেলেটার সাথে করাইয়া দেন।
এটারে বলে ইজেন। ইজেন শব্দের অর্থ অনুমতি। ইজেন শব্দের অর্থ কি? অনুমতি। তাহলে এখন আইসা একটা বিয়ের মধ্যে প্রথম থেকে প্রথম আপনার মেয়ে দেখার পর্ব, মনে করেন ফুতের বিয়া, মেয়ে দেখার পর্ব, কাটা কাটা মেয়ে দেখব, ছেলের দাদা, ছেলের নানা আর ছেলের একজন মামা থাকে সিটাং, এবারটা বেশি আউস করছে, এবারটা কিন্তু সাউন্ড লাগবো, এবারে যাতা দিয়া দইরা বহু টানা হেসরা করিয়া সিটাং থেকে কান্দে করে আনছে, এবারটা বাগিনার বউ এবারটা না চাইলে হইতো না। এই যে চাইলো যারা, এই বিবাহের আগে এই মেয়েকে যারা এই পুরুষগুলো দেখলো সব হারাম, স্পষ্ট কবিরা গুনাহ। বিবাহের আগে এই মেয়েকে শুধুমাত্র ছেলেটাই দেখবে, আর মহিলা একেবারে প্রধানমন্ত্রী সহ দেখলেও কোনো অসুবিধা নেই, যেহেতু আমাদের প্রধানমন্ত্রী মহিলা। কথা বলেন না কেন? মহিলা যদি 10,000 চায় এক লগে, এতে কোনো অসুবিধা আছে নি? হ্যাঁ, 10,000 মহিলা মনে করেন ট্রেন দিয়ে নিয়ে গেল, ফিকে তো নাইতো না, ট্রেনে নিয়ে গেল, কোনো সমস্যা নাই, কিন্তু পুরুষ দেখতে পারবে না। এই যে শুরু হয়, এই যে শুরু হয় নাফরমানি সেদিন থেকে, এরপর থেকে শুধু নাফরমানি আর নাফরমানি চলে। গায়ে হলুদ নাফরমানি, ইসলাম বহির্ভূত আমল। একটা বড় গেট, ইসলাম বহির্ভূত আমল। জামাইয়ের গাড়িটাকে সাদা লাল নীল ফুল দিয়ে সাজানো, ইসলাম বহির্ভূত আমল, আল্লাহ রসুলের বিধান না। পুরা অনুষ্ঠানটাকে ভিডিও করা রসুলের বিধান না। নারী পুরুষ একত্রে একই হাইয়েস্ট একই মাইক্রোর মধ্যে করে বেড়া বেড়ি একত্রে জামাইয়ের বাড়িত বা কিংবা মেয়ের বাড়িত আসা স্পষ্টভাবে হারাম, কবিরা গুনাহ, এটা ইসলাম বহির্ভূত আমল। নারী পুরুষ একই প্যান্ডেলের ভিতরে একই টেবিল চেয়ারের ভিতরে বেড়া বেড়ি একত্রে খাওয়া, এটা ইসলাম বহির্ভূত আমল, আল্লাহ রসুলের বিধান না এটা, আল্লাহ রসুলের বিধান না এটা। ছেলেকে যে সময় বড় ফাঁদ দেয় এই নিয়তে যে কদ্দুর খাবে আর কদ্দুর অধিকাংশই নষ্ট করবে, কদ্দুর হাত দিয়া খাইয়া টাইয়া বাকিটিরে ফালাইয়া দিব, এটা নষ্ট করার নিয়তে এত বড় একটা ভাতের থালা, তার 14 গোষ্ঠী জীবনে ভাত খাইছে না, আজ 200 বছরের উপাস, এই জন্য তার এতগুলো ভাত তরকারি দিছে, এগুলো অপচয়, আর অপচয় করা কবিরা গুনাহ। অপচয় করা কি? কবিরা গুনাহ। ছেলেটার সাথে মেয়ে আইসা আইসা একটার পর একটা শালি আর আইসা দুলাভাইয়ের পাশে আইসা আইসা একটা একটা ছবি তোলা অথবা ধাক্কা ধাক্কি করা, মিষ্টি নিয়ে রসিকতা করা স্পষ্টভাবে হারাম।
মেয়েটা যখন সাজাইতেছে, ছেলের পক্ষের একটার পর একটা ছেলে গিয়া গিয়া ছেলের মামতো ভাই, ছেলের স্বাস্থ্য ভাই, ছেলের খালতো ভাই, ছেলের কি বন্ধু, ছেলের দোস্ত, দোস্তের দোস্ত, এই সব গিয়া গিয়া মেয়েটার কাছে গিয়া গিয়া ছবি উঠে আনে, একটার পর একটা ভিডিও করে আনে। স্পষ্ট কবিরা গুনাহ, হারাম ছাড়া আর কিছু না। মেয়েটাকে যখন ছেলেটার হাতে তুলে দেয় বিবাহের পরে, মহিলারা মিল্লা এই উত্তরের ঘরের বাবি, দহিনের ঘরের বাবি, 14 গোষ্ঠীর 13 কিসিমের বাবি, সমস্ত বাবি এখানে দাঁড়াইয়া ছেলেটাকে মেয়েটার হাতে তুলে, মেয়েটাকে ছেলের হাতে তুলে দেওয়া হারাম, কবিরা গুনাহ, স্পষ্ট কবিরা। এই এতগুলো খুরাফাত, এতগুলো বিদআত, এতগুলো কুসংস্কার, এতগুলো গুনার আচরণ আজ আমরা আমাদের একটা বিয়ের মধ্যে ঢুকাইছি। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 4টা মেয়ে বিয়ে দিছে। কয়টা?
চারটা।
4টা মেয়ে। একটা মুসলমান কোনোদিন বদনসিব মুসলমান একবার জিজ্ঞাসা করলো না যে হুজুর আমার মেয়ে বিয়ে দেওয়ার সময় আমার রসুলের মেয়েগুলো কিভাবে বিয়ে দিছে আমি একটু জানতে চাই। আল্লাহর নবী তার একজন পালক পুত্র যায়েদ ইবনে হারেসা, ওই পালক পুত্রকে দুইবার বিয়ে করাইছে। প্রথম বিয়ে করাইছে, বিয়ে ভাঙ্গা গেছে কিছুদিন পর, আবার বিয়ে করাইছে নবীজি। দুইবার ছেলে বিয়ে করাইছে, চারবার মেয়ে বিয়ে দিছে। তাহলে মেয়ে কেমনে বিয়ে দেয় এ ব্যাপারে নবীর কোনো তরিকা নাই?
আছে।
ছেলে কিভাবে বিয়ে দিতে হবে এই ব্যাপারে রসুলের কোনো তরিকা নাই? তো সেটা আমাদের মধ্যে চর্চা আছে, সেটা আমাদের মধ্যে আলোচনা আছে।
আছে। জিরা।
সর্দার মাতব্বররা এটা নিয়ে কথাবার্তা বলে।
জিরা।
3 লাখ টাকার কাবিন ওরে ময়া হইতো যৌতুক আমি থাকাতে 50,000 টাকা বা 1 লাখ টাকা কমায় দিছি, অথবা 1 লাখ টাকাতে মিলমিশ করে দিছি। আপনাকে পায়খানা এরকম এক বালতি যেমন পায়খানা, এরকম এক ফুটাও তো পায়খানা, আপনারে কম পায়খানা বুঝাইয়া দিতে কইছে কি? এই অনুমতি দিছে কে আপনারে? পেশাব এক মগম পেশাব, এক বালতিও তো পেশাব, ঠিক কিনা বলেন? হারাম তো হারামি। আরে কথা বলেন না কেন? হারাম তো হারামি। হারামের কম করা আর বেশ করার মধ্যে বৈশিষ্ট্য কি?
কোনো বৈশিষ্ট্য নেই।
কোনো বৈশিষ্ট্য আছে বলে? যাই হোক, আমার মেয়ের বিয়ে সমাজের নিয়মে চলবে, আমার ছেলের বিয়ে সমাজের নিয়মে চলবে। তাইলে আপনি তো এটাই বললেন যে আমি সমাজ মানি, গ্রাম মানি, আমি বাপদাদা মানি, আল্লাহ মানি না, রসুল মানি না। তাহলে সমাজকে বাদ দিতে বলি না আমরা, বাপ দাদাকে ত্যাগ করতে বলি না, বরং শুধুমাত্র বাপ দাদার শুধুমাত্র আল্লাহকে বাদ দিয়ে, রসুলকে বাদ দিয়ে মা বাবাকেও অনুসরণ করার কোনো অনুমতি আল্লাহ দেয় নাই। কোরআনে সবচেয়ে বেশি উত্তম আচরণের জন্য সবচেয়ে বেশি গুরুত্ব দিছে আল্লাহ মা বাবার সাথে। আজকে এত বছর ধরে আমরার গ্রামে চলে আইছে, আমরার সমাজে চলে আসছে, এই এত বছর কত বছর? না 30 বছর, কথা বলেন না কেন? আপনাদের গ্রামে চলে আসছে নয়তো 40 বছর, কিন্তু ইসলামের বয়স তো 40 বছর না, কত বছর? 1500 বছর। তাইলে আমারটা নতুন না আপনারটা নতুন? আপনি বলেন। গত 40 বছর ধরে চলমান নিয়ম, গত 50 বছর ধরে চলমান নিয়ম, গত 70 বছর ধরে চলমান নিয়ম, আর 1450 বছর আগের নিয়ম, তাহলে কোনটা নতুন? 50 বছরেরটা নতুন, কথা বলেন না?
40 বছরটা, 50 বছর। জি।
70 বছরেরটা নিয়ম নতুন, তো আপনারটা না নতুন? আমারটা পুরাতন। কোরআন থেকে যেটা বলছি আমরা, রসুলের সুন্নাত থেকে যেটা বলছি আমরা, সেটা পুরাতন নিয়ম, আপনারটা নতুন। কিন্তু আপনি আমগুর উপরে চাপাই দিচ্ছেন আমার বাপ। এজন্য আমি আপনাদের কাছে বলতে চাই, আমার বাপ দাদারে দেখে আসছি, আমাদের সমাজে দেখে আসছি, আমরার এলাকায় চলতে আসে, আমরার গ্রামে চলতে আসে, সাহেব সর্দারে এভাবেই নিয়ম করে দিছে, গ্রামের সবাই এভাবেই ফয়সালা করে দিছে। না, এভাবে হলে হবে না, গ্রামের সবাই না, পৃথিবীর সবাই নিয়ম করে দিক, তারপরেও আল্লাহর কোরআন যদি আপনার নিয়মের ব্যতিক্রম হয় তো কোরআনেরটাই সঠিক, রসুলেরটাই কি এটার নাম ঈমান।
ঠিক। সঠিক।
এটার নাম কি?
ইমান।
গোটা পৃথিবী উল্টে যাক, গোটা পৃথিবী ব্যতিক্রম হোক, আল্লাহর বিধান মেনে নেওয়া, রসুলের সুন্নাত মেনে নেওয়া, এটা হলো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছে ফানকিহু। এই কথাটা শোনেন, আল্লাহ বলেন ফানকিহু, তোমরা বিয়ে করো। কে বলছে?
আল্লাহ।
কে বলছে? তাহলে বিয়ে করো কার আদেশ?
আল্লাহ। আল্লাহ।
তাহলে আল্লাহর আদেশ যেটা সেটা ইবাদত। নামাজ পড়ো কার আদেশ? তো নামাজ কি?
আল্লাহ। ইবাদত।
আবার বলেন, যাকাত দাও কার আদেশ?
ইবাদত।
তো না, যাকাত কি?
আল্লাহর আদেশ। ইবাদত।
রোজা রাখো কার আদেশ? তো রোজা কি?
আল্লাহ। ইবাদত।
হজ করো কার আদেশ?
আল্লাহর।
তো হজ কি? তো ঠিক আল্লাহ বলছে ফানকিহু, কোরআনের আয়াত, তোমরা বিয়ে করো।
ইবাদত।
তাহলে বিয়ে করা কার আদেশ?
আল্লাহর।
আচ্ছা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আন-নিকাহু মিন সুন্নতি, বিয়ে আমার সুন্নত, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নতের বিরোধী সে আমার অন্তর্ভুক্ত নয়, আমি তারে চিনি না। ফালাইসা মিন্নি, সে আমার নয়, আমি তারে স্বীকারই করব না আমার। এখন বিয়ে কার সুন্নত?
নবীজি।
আর যেটা সুন্নত এটা ইবাদত কিনা?
ইবাদত।
সুন্নতগুলো ইবাদত না?
জি।
তাইলে আল্লাহর আদেশ হলে এটা ইবাদত, রসুলের সুন্নত হলে এটা ইবাদত হয়। তাহলে নামাজ আপনাদের মন মতো পড়ার সুযোগ আছে?
জি না।
যাকাত আপনাদের মন মতো দেওয়ার সুযোগ আছে?
জি না।
রোজা আপনাদের মন মতো রাখার সুযোগ আছে?
জি না।
হজ আপনাদের মন মতো করার সুযোগ আছে?
জি না।
কেন নাই? যেহেতু ইবাদত।
ইবাদত।
কথা বলেন না, কেন নাই?
যেহেতু ইবাদত, ইবাদত।
যেহেতু কি? তাইলে বিয়ে আপনাদের মন মতো হবে কেন? বিয়ে সমাজের মন মতো হবে কেন? বিয়ে টেলিভিশনের নর্তকীর মতো হবে কেন? বিয়ে কাফের বেঈমানের মতো হবে কেন? যদি বিয়ে ইবাদত হয় তাইলে বোঝা গেল আপনি ফায়সালা নেন, যদি বিয়েকে ইবাদত মনে করেন তবে রসুলের তরিকায় হবে, যদি বিয়েকে ইবাদত মনে করেন তো আল্লাহর হুকুম মতে হবে।
ঠিক।
আর যদি বিয়ে ফুর্তির নাম হয়, শুধুমাত্র যৌবন উপভোগ করা, নারী পুরুষকে উপভোগ করা, তো ঠিক আছে, যেমনে মনে করে এমনি করে, কিন্তু বিয়ে তো ইবাদত। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
আমিন।
আমার ভাই, আমি একটা শুধু উদাহরণ দিচ্ছি। সমাজের বেচা কিনা, সমাজের বাজার ব্যবসা, সমাজের লেনদেন, আমাদের জীবন একজন মুসলমানের আল্লাহ এবং তার রসুলের বন্ধনে আবদ্ধ। ঠিক কিনা বলেন না? আমরা মুসলমান বলছি মানেই আমরা ধরা, আমরা আবদ্ধ, আমরা আল্লাহর বাঁধনে আমরা নিজেদেরকে বাইন্ধা দিছি, আমরা রসুলের বাঁধনে নিজেদেরকে বেঁধে দিছি। কিন্তু আফসোসের ব্যাপার হলো, স্বীকার করি আমরা মুসলমান, স্বীকার করি আমরা নবীর উম্মত, কিন্তু চলা ফেরা সব আমাদের মন মতো। কেউ মানে নাই, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। হাদিসে আছে, আল্লাহর নবী বলছেন, এমন নবীও ইসলামের দাওয়াত দিছে, আরে আল্লাহর দাওয়াত দিছে ইতিপূর্বে, আমাদের নবীর পূর্বে, এমন নবীও দ্বীনের দাওয়াত দিছে নিজের এলাকায় 300 বছর, 400 বছর, কিন্তু একজন লোকও ঈমান আনে নাই। কি ভাই, একজনও কি আনে নাই? এতে কোনো অসুবিধা নাই, এতে কোনো সমস্যা নাই। কেউ না ঈমান আনুক, কেউ বিশ্বাস না করুক, তাই বলে ওই নবী নবীর হিসাব থেকে বাদ?
জি না।
বলেন না, ওই নবী বাদ? সব আমাদের মত। যে মানুষটা সকাল থেকে রাত পর্যন্ত সারাদিন বিড়ি খায়, উনি এটা কার তরিকায় খায়?
আপনি বলেন, আপনি ওনারে জিগান না একবার, আপনি বলেন যেটা আজ 60 বছর বয়স, আপনি এখনো বিড়ি খাচ্ছেন, আপনার কবরের ভয় এখনো আসে নাই? আপনার আখিরাতের ভয় এখনো আসে নাই? আফসোসের ব্যাপার, কোথায় আমাদের জীবনে রসুলের তরিকা, কোথায় আমাদের জীবনে আল্লাহর নিয়ম? আমরা আমাদের বাজার, ব্যবসা, লেনদেন, আচার ব্যবহার, উঠা বসা সব কিছুর মধ্যে সমাজকে, গ্রামের প্রথা, সমাজের নিয়ম, বাপদাদার চলমান ধারা, এটার মধ্যে আমরা চলতেছি না বাজার। আল্লাহ তাআলা বলছে, বাপ দাদা যদি তোমার পূর্বপুরুষ, এদের দুইটা জিনিস কাউকে অনুসরণ করার ক্ষেত্রে, বাবা হোক, দাদা হোক, চাচা হোক, জ্যাঠা হোক, মামা হোক, অন্য কেউ হোক, সকলের ক্ষেত্রে দুইটা মূলনীতি। এক নাম্বার, আমার পূর্বপুরুষ এলেমওয়ালা ছিলেন কিনা। দুই নাম্বার, আমার পূর্বপুরুষ হেদায়েতের উপরে চলতেন কিনা। এই দুই জিনিস যার মধ্যে আছে, উনি বাবা হইলেও অনুসরণ করলে অসুবিধা নাই, অন্য লোক হইলেও অনুসরণ করলে অসুবিধা নাই। আর যার কোরআন সুন্নাহর এলেম ছিল না, হেদায়েতের উপরে চলেন নাই, তিনি বাবা হলেও মানা যাবে না, অন্য লোক হলেও মানা যাবে না। এটা হলো এই 104 নম্বর আয়াতের কথা। আল্লাহ বলেন, যখনই বলা হয় কাফেরকে, বেঈমানদেরকে, শিরিককারীদেরকে যে তোমরা আল্লাহর যা নাজিল করেছেন বিধান তার দিকে আসো এবং রসুলের বিধানের দিকে আসো, তারা সাথে সাথে বলে, এই মনোযোগ দিয়ে শোনেন, আমার কথা শেষ হয়ে যাচ্ছে। কলু, আল্লাহ বলেন, তারা তখন বলে হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা। মুহাম্মদ, এটি বাধ্য আমাদের জন্য, আমাদের বাবা দাদাদের কাছ থেকে আমরা যে নিয়ম পেয়েছি এটাই যথেষ্ট। পরিষ্কার করে নেওয়া। আমরা আমাগো বাপ দাদারে দেখতে আইছি উলঙ্গ তাওয়াফ করে, আমরা এরমই করি। আমরা বাপ দাদারে দেখতে আইছি মূর্তি রাখা চতুর্পাশে ঘুরে, আমরা এরমই করি। আমরা বাপ দাদারে দেখছি হজের এই কয়দিন ঘি দুধ মধু খায় না, আমরাও খাইতাম না। কথা বুঝছেন কিনা? আমরা বাপ দাদারকে দেখছি আগুনের পূজা করে, মূর্তির পূজা করে, পাথরের পূজা করে, আমরা এটাই করি। এই তাহলে এই যে কথা, এটা কাদের কথা? ইমানদারের কথা না কাফেরের কথা? তাইলে শুধুমাত্র বুঝতে না চাওয়া, কোরআন না মানা, রসুলের তরিকা যাই হোক, নবীর তরিকা যাই হোক, আমার বাপ দাদা যেভাবে করছে, আমাদের গ্রাম যেভাবে চলছে, এভাবেই চলবো আমরা। আমাদের কোরআন, আমাদের রসুলের বিধান, এটা আমাদের দরকার নাই। এই কথাটা বলা অথবা এই আচরণ প্রকাশ করা, এটা কাফেরের আচরণ, ইমানদারের আচরণ না।
এখন আপনারা ফয়সালা করেন। আপনাদেরকে স্পষ্ট বলার পরে আপনারা যদি এরপরও বলেন যে রসুলের তরিকায় আমি নাই।